বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় কৃষক বন্ধুরা, ধান উৎপাদনের সর্বাধিক মৌসুম হচ্ছে বোরো মৌসুম। মূল কথা হচ্ছে দেশে উৎপাদিত অনেকগুলো সুস্বাদু ও উচ্চ ফলনশীল ধানের জাত রয়েছে, তবে হাইব্রিড ধান চাষের আগ্রহ দিন দিন বেড়েই চলছে। এটাই মূল কারণ হচ্ছে ক্রমবর্ধমান মানুষের চাহিদা মেটাতে উৎপাদনে উল্লেখযোগ্য প্রয়োজন আর হাইব্রিড ধান উল্লেখযোগ্য অগ্রগতি হচ্ছে বিধায়। তাই সাধারণ ধানের তুলনায় হাইব্রিড ধানের ফলন বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি হয়। তাই বিশ্বব্যাপী খাদ্যের চাহিদা মেটানোর একটি উপায় হলো বাজারে সব ধরনের হাইব্রিড ধানের সমান ফলন পাওয়া যায় না। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে উচ্চ ফলনশীল পাঁচটি হাইব্রিড ধানের জাত নিয়ে আলোচনা করব। এই ধানগুলো চাষ করলে অন্যান্য জাতের তুলনায় বিঘা প্রতি সর্বোচ্চ ফলন পাবেন। তাই এই ভিডিওর তথ্যগুলো গুরুত্বপূর্ণ, টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এতে করে আপনারা আপনাদের পছন্দের হাইব্রিড ধানের জাত নির্বাচন করতে সহজ হবে। এই জাতগুলো থেকে সর্বোচ্চ ফলন পাবেন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এক নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব এসিআই সিডস এর বন্ধু ধান। এই ধানের বৈশিষ্ট্য হচ্ছে বোরো মৌসুমে এসিআই সিডের যতগুলো জাত রয়েছে তার মধ্যে সর্বোচ্চ ফলনশীল নতুন ধান হচ্ছে বন্ধু ধান। এই জাতটি খরা ও পোকামাকড় সহনশীল একটি ধান। এই জাতটি ব্লাস্ট ও বিএলবি রোগ সহনশীল একটি জাত। এই জাতটি বাতাসে সহজে হেলে পড়ে না, ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু। এই জাতটির জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ। বীজ বপনের সময় পনেরোই অক্টোবর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত, তবে নভেম্বর মাসে বীজ বপনের উত্তম সময়। এই জাতটির একর প্রতি বীজ হার ছয় কেজি। এই জাতটির বীজ গণচীন থেকে আমদানিকৃত। এই জাতটির বীজ নিকটস্থ বীজ ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় কৃষক বন্ধুরা, দুই নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব সেই জাতটি হলো ইস্পাহানি সিডের হাইব্রিড ধান বীজ ইস্পাহানি নয়। এই জাতটির বীজ বপন থেকে শুরু করে ধান কর্তন পর্যন্ত জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। নাবি বোরো মৌসুমের জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন। সঠিক পরিচর্যায় বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ। এই ধান মোটা ও আগাম জাত।
পাতা পোড়া রোগ সহনশীল, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু, গাছ সহজেই হেলে পড়ে না, ধানের শীষে চিটা হয় না এবং ধান ঝরে পড়ে না। এই জাতটি সারা দেশে চাষ উপযোগী। যেসব চাষি ভাইদের দেরিতে ধান রোপণ করতে হয়, তাহলে সেই সকল কৃষকেরা এই জাতটি চাষ করতে পারেন। প্রিয় কৃষক বন্ধুরা, তিন নম্বরে যে ধান বীজের যে কথা বলবো তা হলো নাপকো একশো আট হাইব্রিড ধান বীজ। এই জাতটি মূলত গণচীন হতে আমদানিকৃত নাপকো প্রাইভেট লিমিটেড এর স্থানীয়ভাবে উৎপাদিত জাত। এই জাতটির কাণ্ড শক্ত ও তাই সহজে বাতাসে হেলে পড়ে না এবং ধান ঝরে পড়ে না। এই জাতটির ধানের পতাকা পাতা ও ডিগ পাতা শেষ পর্যন্ত সবুজ থাকে বিধায় রোগবালাই আক্রমণ কম হয় এবং ধান চকচকে থাকে। যে সকল কৃষক ভাইয়েরা মাঝারি মোটা ধানের বীজ খুঁজছেন, তাহলে এই জাতটি বোরো মৌসুমে চাষ করতে পারেন। এই জাতটির গাছের উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার এবং প্রতি ছড়ায় দুইশো এবং প্রতি ছড়ায় দুইশোরও বেশি ধান থাকে। বীজতলায় বীজ বপন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই জাতটির সঠিক পরিচর্যায় বিঘা প্রতি ফলন পাওয়া যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ। তাহলে এই জাতটির বীজ নিকটস্থ বীজ ডিলারের কাছে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রিয় কৃষক বন্ধুরা, চার নম্বরে যে হাইব্রিড জাতটি নিয়ে আলোচনা করব, জাতটি হলো গেটকো হাইব্রিড ধান বীজ সচ্ছল। এই জাতটির সঠিক পরিচর্যায় বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মনেরও বেশি। এই জাতটির ধান মাঝারি মোটা ও সামান্য খাটো, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এই জাতটির ধান গাছ সহজেই হেলে পড়ে না, ধান ঝরে পড়ে না ও ধানের ছিটা হয় না। বোরো মৌসুমে এই জাতটির জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। এই বীজটির একর প্রতি পাঁচ কেজি বীজ প্রয়োজন হয়। কোম্পানি এই জাতটির বীজের এক কেজির মূল্য চারশো পঞ্চাশ টাকা, তবে নিকটস্থ বীজ ডিলারের কাছে কিছু কম মূল্যে নিতে পারেন। প্রিয় কৃষক বন্ধুরা, শেষ পাঁচ নম্বরে যে হাইব্রিড ধান বীজটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ব্র্যাক সিডস এর হাইব্রিড ধান বীজ শক্তি দুই। এটি মূলত বোরো ধানের বীজ হলেও আউশ ও আমন মৌসুমে ভালো ফলন পাওয়া যায়। ধান চিকন ও ধান পাকার পর ঝরে পড়ে না। এই জাতটি পাতা পোড়া রোগ, মাধ্যম ঠান্ডা ও মাধ্যম খরা সহনশীল একটি জাত। এই জাতটির শীষের দৈর্ঘ্য আঠাশ থেকে বত্রিশ সেন্টিমিটার, প্রতি শীষে দানার সংখ্যা তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরটি। চারা রোপণ থেকে ফসল কাটা পর্যন্ত জীবনকাল একশো সতেরো থেকে একশো বিশ দিন। বোরো মৌসুমে বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে বিয়াল্লিশ মণ। এই জাতটির ধান চিকন ও লম্বাটে।
তাই বাজারের মূল্য বেশি পাওয়া যায়। ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু। এই জাতটির একর প্রতি বীজ হার ছয় কেজি। এই জাতটির এক কেজি বীজের মূল্য কোম্পানি নির্ধারণ করে দিয়েছে পাঁচশো বিশ টাকা। তবে নির্ধারিত মূল্যের চেয়েও কিছু মূল্য কম পাওয়া যাবে। নিকটস্থ বীজ ডিলারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এই এই জাতটি সকল অঞ্চলে বোরো মৌসুমের চাষাবাদের জন্য নিবন্ধিত। এই জাতটির আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা বোরো মৌসুমের উচ্চ ফলনশীল পাঁচটি হাইব্রিড জাতের তথ্য জেনে গেলেন। এখন আপনারা আপনার পছন্দের জাতটি নির্ধারণ করতে খুবই সহজ হবে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।